শাপলা ওরা বিক্রি করবে, বিক্রি করে তারপরে এই বিক্রি করে টাকা দিয়ে কি করবা?
মারে দি
মারা দিবা। তুমি টাকা দিয়ে কি করবা?
মারে দি।
মারা দিবা। একটা হাসি দাও। হ্যাঁ, এ হে রে, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সুপ্রিয় দর্শক, চলে আসো, না সমস্যা নাই, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আয় আয়
দেখছো কি অবস্থা, কি! আসো আসো,
আয় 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 আয়, সমস্যা নাই।
আয় আড়িয়ে
না এইখান দিয়ে আসো, এইখান দিয়ে আসো, এদিক দিয়ে রাস্তা তো, তোমরা ভিতর দিয়ে আসতেছো, পড়ে গেছো। হায় হায় রে,
দেখছি আলফা।
শাপলা তুলতেছো? আসো এদিকে আসো,
হ্যাঁ
দাঁড়াও এদিকে আসো।
হ্যাঁ
আয় দিয়া
দেখো অবস্থা, শাপলা তুলতেছে। আহ এদিকে আসো। তাই তোমার কতগুলো হয়েছে? কিনবো আমি শাপলা কিনবো।
তুই
হ্যাঁ, কি নাম তোমার?
হরাই দি
ফাতেমা।
তোমার নাম কি?
ফাতেমা।
তোমার নাম কি?
রান্না।
জান্নাত। ওরে ফাতেমা জান্নাত, দোনোজন তো একদম নামের দিক থেকে সেরা। শোনো, আরে আর শাপলা টোকাইছো কতক্ষণ? এখানে দাঁড়াও, একসাথে দাঁড়াও,
গেল খাড়া গেল খাড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও।
বুঝছে বুঝছে
এখন শাপলা টোকাইছো কতক্ষণ? নামছো নামছো কখন?
এক ঘন্টা হয়েছে কেন?
কখন নামছো তোমরা?
এক ঘন্টা।
এক ঘন্টা হয়েছে।
এক ঘন্টা হয়েছে। এই শাপলা কি করবা?
কথা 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 ক
বাইক
বেচবা? ওই তো বেচবা, তাহলে দাও দেখি। ও রে, কত বেচবা এগুলো? কত কয় টাকা বেচবা?
মিষ্টি
না তুমি না, ও না, ও ও ও বলুক, আপনারা বললেন না। ওর কি চিনেন আপনারা?
কথা বলেন।
চিনেন আপনারা? চিনেন আপনাদের এলাকার না?
হ্যাঁ
কত বেচবা বলো?
এমনি দড়ি খাড়া
আর তোমারগুলা দেখি। আচ্ছা, তোমারগুলো এগুলা, তোমারগুলো এগুলা না? আচ্ছা, কয় টাকা বেচবা বলো? তুমি কত বেচবা? ও বলতে পারতেছে না। কত বেচবা?
তোরা কত বেশি
তুই কতই বেকার
কত বেচবা?
কত বেশি?
কত বেশি?
হ্যাঁ, এই সব কটা বিশ টাকা।
বিশ টাকা।
তুমি
তিরিশ টাকা।
তিরিশ টাকা, তুমি তিরিশ টাকা, তুমি বিশ টাকা। দর্শক দেখেন, এত কষ্ট করে মাত্র বিশ টাকা চাইলে তুমি, তুমি তিরিশ টাকা, তুমি তুমি তিরিশ টাকা চাইছো আর তুমি বিশ টাকা চাইছো।
এই ওয়াল দিকে হিরি খাড়া।
তো কতক্ষণ লাগছে এগুলো উড়াইতে?
কথা ক কথা ক গলা
কতক্ষণ লাগছে?
এক ঘন্টা।
লাগাচ্ছে কথা ক।
এক ঘন্টা। দর্শক দেখেন, এক ঘন্টা। তোমার আব্বু কি করে?
রসিকা চাহিদা
রসে গেছে,
খাজুর গাছ
আহিদা
খাজুর গেছে। আর তোমার আব্বু
কোথায়?
রিক্সা চালায়।
রিক্সা চালায়।
রিক্সা চালায়।
সুপ্রিয় দর্শক দেখেন, এই যে আসলে খুবই একটা কষ্টদায়ক একটা বিষয় যে এত ছোট ছোট বাচ্চা এরা এই যে এই বিলের ভিতরে শাপলা টোকাইতেছে, আর এই শাপলা ওরা বিক্রি করবে, ওই শাপলা ওরা বিক্রি করবে, বিক্রি করে তারপরে এই বিক্রি করে টাকা দিয়ে কি করবা?
মারে দিও
মারা দিবা? তুমি টাকা দিয়ে কি করবা?
মারি দিও।
মারা দিবা না চিপস খাইবা? দেখেন ওরা কিন্তু বলছে যে মারে দিবে, ঠিক আছে। আচ্ছা ওরা কি প্রতিদিন এভাবে শাপলা টোকায়?
ওকে
আগে আগে টোকায় না? আপনারা দেখেন তো না? হ্যাঁ দেখেন ওই এই অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো আমি নিয়ে যাই নাকি?
না
হ্যাঁ তাহলে তুমি একটু কম নিবা না? দশ টাকা কম নিবা না? দশ টাকা কম নিবা না?
না
পাঁচ টাকা কম নাও। কত, পনেরো টাকা দিব তোমারে? তিরিশ টাকায় দিব। আচ্ছা ঠিক আছে,
দৌড়াইছি
চলাইছো না? বাংটি আছে?
না।
তাহলে কেমন হইব?
ভাঙ্গি তো দান লাগবে।
হ্যাঁ এ নাও, তাহলে বাঙ্গাই দিবা আমারে, ঠিক আছে?
বাইন্দা দাও, বাইন্দা দাও, শাপলাগুলারে
এ নাও,
এগুলারে এগুলারে বাঁধি দাও, দুজনে এগুলারে
বাইন্দা দাও।
তাহলে আমার বাকি টাকা, বাকি টাকা কই?
আমি
এই বাকি টাকা কই?
তোমাকে ধরেন।
হ্যাঁ
আচ্ছা
এই নাও, তুমি এটা রাখো, তুমি এটা রাখো। হ্যাঁ এই নাও, এটা রাখো, এই নাও, এটা রাখো, ঠিক আছে? লস হয়েছে?
না
লস হয়েছে নি?
ডরাইছি,
না।
স্কুলে যাই কিছু খাইবো আরে।
ডরা
লস হয়েছে?
দুনুকে ডরাইছি। হাসি দে, হাসি,
শোনো শোনো শোনো, দাঁড়াও, এই শোনো, এদিকে আসো, ডরের কিছু না, এদিকে আসো।
কি
একটা ফুল তোমার নাক কানে, এটা হলো তোমাদের শুভেচ্ছা। এদিকে আসো, আরে এদিকে আসো, ডরাই কা,
ডরাইস না।
ডরাস কা? এ ডরাস কা তোরা?
এদিকে আসো,
কি রে
আমরা এতক্ষণ আর দিয়ে তোরা ডরে দৌড় দে।
এদিকে আসো, এদিকে আসো। কে জানে তোমাকে তো এত এতক্ষণ কথা কইলাম, এদিকে আসো।
খাড়া এই
তোমরা হলো ফুলপরি, তোমরা হচ্ছে ফুলপরি।
এটা হলো শাপলা, তুই খাওয়া দিয়ে তোরা ডর।
হ্যাঁ কানে ঢুকেছে নি? কানে
ফুলি গেছিল বাঁধি শেখা
যায় না নি?
আটকা আটকা দে, আটকা দে, দে আটকা
এই নাও, তোমরা হলো ফুলপরি।
টাকা ফুলি গেছিল, এই আটকান
দেখ মেয়ের দিকে রান।
তাইলে নাও ধরো, এগুলা বিক্রি করে দিয়ে ফেলাইও, না বাসায় যায় রান্না করিও, ঠিক আছে নি?
দুজনে ভাগ করে লইছিস, ওর দিকে দিকে টোকাইলো
দুজন করে ভাগ করিলে যাইও। এই নাও,
যা ওই যা।
শোনো, এই যে ক্যামেরা হইতেছে, একটা হাসি দাও। হ্যাঁ
হ্যাঁ আসছি।
যে খুশি।
খুশি হয়েছে নি?
যা যা।
ঠিক আছে যাও। দেখেন কত ছোট ছোট বাচ্চা এত কষ্ট করে আসলে সংসার চালায়, যেই জঙ্গল এখানে,
আর যে জঙ্গল।
আর এখানে জোকও আছে।
হুম খুবই কষ্টদায়ক।